আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা দেখছেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। ভালো উন্নত মানের বুট মাছ থেকে উৎপাদিত এই মাছগুলি এখন সারা দেশে চাষ হচ্ছে এবং ভালো দামে বিক্রি হচ্ছে। তাই অনেক চাষি ভাইয়েরা থাই পাঙ্গাস মাছ চাষ করে ভালো দামে বিক্রি করে থাকেন এবং ভালো মুনাফা লাভ করে থাকেন। এবং আরও আমাদের কাছে রয়েছে উন্নত মানের ভিয়েতনাম কই মাছের পোনা, যেগুলি দেশব্যাপী অত্যন্ত বিখ্যাত এবং খুব সুস্বাদু একটি মাছ। একসময় এই মাছগুলো প্রাকৃতিক জলাশয়ে পাওয়া যেত, এখন এইগুলো বিলুপ্তি হওয়ার পথে। আমরা মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে এই মাছগুলি এখন চাষ করে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিচ্ছি। এই মাছগুলো এখন ব্যাপক চাষ হয় এবং বাজারে ভালো দামে বিক্রি হয়, তাই চাষ করুন ভিয়েতনাম কই মাছ। এখন আপনারা দেখছেন ব্লাড কাপ মাছের পোনা, যে মাছগুলি পুকুরে থাকে এবং শামুক, ঝিনুক এবং প্রাকৃতিক ময়লা আবর্জনা খেয়ে বড় হয়ে থাকে এই মাছগুলি। এই মাছগুলি হচ্ছে নিচের স্তরের মাছ। এই মাছগুলো নিচের স্তরে খাবার খায়। আপনাদের পুকুরে অধিকাংশ শামুক থাকলে এই মাছগুলো তার জন্য খুব উপকারে দিবে, খুব শামুক খেয়ে থাকে এই মাছগুলো। দর্শক, এখন আপনারা দেখছেন ঘাস কাপ মাছের পোনা, যে মাছগুলো গাছ এবং লতাপাতা যে গাছের পুকুরের চারপাশে যে ঘাসগুলো হয়ে থাকে সেইগুলো খেয়ে থাকে। চাষ করুন ঘাস কাপ মাছের পোনা। এখন আপনারা দেখছেন উন্নত মানের দেশি শিং মাছ, যেগুলো মা মাছ, এবং আমরা এই মাছগুলো থেকে ভালো উন্নত মানের বুট মাছ থেকে শিং মাছের পোনা যে রেণু উৎপাদন আমরা করি, যেগুলো এখন আপনারা দেখছেন এগুলো হচ্ছে শিং মাছের রেণু, যেটা থেকে আমরা ডিম ফুটিয়ে এখানে রাখি, শাওয়ারিং করি, ঝর্ণা খেয়ে এই রেণুগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। যারা নার্সিং করতে পারেন তারা অবশ্যই রেণু নিতে পারেন, এবং যারা নার্সিং করতে পারবেন না, যারা কালচারের জন্য পোনা চাষ করেন তারা অবশ্যই ভালো উন্নত মানের বড় সাইজের পোনাগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে 500 পিসে কেজি, 300 পিসে কেজি। আমাদের কাছে বিভিন্ন আইটেমের শিং মাছ রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে। যারা উন্নত মানের দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে দেশি শিং মাছের পোনা নিতে পারেন। এখন আপনারা দেখছেন দেশি মাগুর মাছের পোনা, যে মাছগুলো খুব দামি এবং ভালো দামে বিক্রি হয় বাজারে এবং ব্যাপক চাহিদা রয়েছে এই মাছগুলোর। মাগুর মাছের কালচারের জন্য যারা বাণিজ্যিকভাবে মাগুর মাছ চাষ করতে চান অবশ্যই দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারেন। এই দেখছেন কত সুন্দর এবং কত বড় সাইজের। যারা মাগুর মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। দর্শক, এখন আপনারা দেখছেন গুলশা মাছের পোনা, যে মাছগুলো মিঠা পানির মাছ এবং খুব সুস্বাদু মাছ। দেশব্যাপী এই মাছগুলো খুব বিখ্যাত, অনেক চাষিভাইরা এই মাছ চাষ করেন। তাই আপনারা দেশি গুলশা মাছের পোনা চাষ করতে পারেন এবং আমাদের কাছ থেকে এই দেশি গুলশা মাছের পোনা নিতে পারেন। আমাদের হ্যাচারি থেকে এসেও নিয়ে যেতে পারবেন। তাছাড়া আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিই। দর্শক, এখন দেখছেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো এখন দেশ জুড়ে চাষ হচ্ছে। চাষি ভাইয়েরা অনেক আনন্দের সহিত চাষ করছে এবং বাজারে বিক্রিও করছে। তাই আপনারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে পারেন। যে মাছগুলো আমরা 28 দিন হরমোন খাইয়ে অন্যান্য পুকুরে চাষ করে, একক চাষ করে আমরা মাছগুলো আপনাদের হাতে তুলে দিই, খুবই উন্নত মানের পোনা।
আমরা সারা দেশে যে হোম ডেলিভারি দিচ্ছি সেই মাছগুলোর কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন যে দেশি শোল মাছের পোনা যে আমরা প্যাকেটিং করছি বা অক্সিজেন ঢামে ভরছি, এইগুলো হচ্ছে আমরা সাথে করে নিয়ে যাই এবং যারা এসে নিয়ে যেতে চায় তাদেরকে আমরা এসেও নিয়ে যেতে দিই। এখন দেখছেন দেশি শোল মাছ খুবই উন্নত মানের মাছ, খুব ভালো বড় হয়ে থাকে, খুব ভালো গ্রোথ হয়ে থাকে এই মাছগুলোর। তাই আপনারা দেশি শোল মাছের পোনা চাষ করতে পারেন এবং কালচারের জন্য খুব ভালো উপকার হবে এবং একক চাষের জন্য ভালো ফলন পাবেন। তাই আপনারা দেশি শোল মাছের পোনা চাষ করতে পারেন। এখান থেকেই আপনারা অনেক মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।